হায়দ্রাবাদ শহরে তেলেঙ্গানা 400 একর বনভূমি কেটে ফেলা হচ্ছে IT park বানানোর জন্য। এক রাতের মাঝে জেসিবি লাইন লেগে যায় এবং এত খারাপভাবে গাছগুলা কেটে ফেলা হয়। এই জঙ্গলের মাঝে বহুত সারা জীবজন্তুও থাকে, ময়ূর পাখি, হরিণা এবং পাইথন সাপও পাওয়া যায়। কিন্তু তেলেঙ্গানা কংগ্রেস সরকার IT কোম্পানির কাছে জঙ্গলটি বিক্রি করে দেয় এবং সেখানে IT park বানাতে চায়। নিজের জমি বেচে আশা করে সেখান থেকে 10 থেকে 15 হাজার করোড় টাকা আয় করবে, কিন্তু সেই টাকাতে কি লাভ যখন জনতা নিজের জায়গার অধিকার হারিয়ে ফেলে। বাট একবার চিন্তা করছে প্রত্যেক শহরে গরমের তাপমাত্রা কতটা বেড়ে যাচ্ছে এবং সেখানে 4 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে গাছগুলা কাটার পরে। এই কথাটা ছোট ছোট বাচ্চারাও জানে, কিন্তু এই ঘটনার উপরে কেউ প্রতিবাদ করে না। শেষে হায়দ্রাবাদ ইউনিভার্সিটির স্টুডেন্টরা প্রতিবাদের জন্য নেমে পড়ে, এই ব্যানার উঠিয়ে নেমে পড়ে জঙ্গল বাঁচানোর জন্য, #Oxygen not action। 31 March ছাত্ররা আচানক নেমে পড়ে প্রটেস্টের জন্য, কিন্তু তারা সফল হতে পারলো না। পুলিশ তাদের উপরে অ্যাটাক করে এবং খুব খারাপভাবে লাঠি দিয়ে পিটিয়ে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় তাদের। এখানে রাহুল গান্ধী সিধা প্রশ্ন করবো, নর্মালি তো খুবই কথা বলে, বিজেপি কিছু একটা করলে আপনি তো খুবই কথা বলেন, কিন্তু এখানে আপনার সরকার নিজে এরকম কাজ করছে, তো আপনি চুপ করে বসে আছেন কেন? যদি আপনি এখানে কোনো কথা না বলেন তাহলে মানুষ বুঝতে পারবে কি কংগ্রেস আর বিজেপির মাঝে কোনো পার্থক্য নেই। কিন্তু রাহুল গান্ধী এটাকে বাহানা দেবে কি ডেভেলপের জন্য তো কাজ করা হচ্ছে, যদি IT park বানাতে হয় তাহলে তো বেলেগ যে কোনো জায়গায় বানাতে পারে, যেখানে কোনো জঙ্গল কাটার দরকার নেই, এখানে বানানোর কি দরকার?